ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুকুল হোসেন।
আপনাকে দেখলাম এই কোল্ড স্টোর থেকে দীর্ঘদিন যাবৎ আপনি আলু পাঠান। তা আপনাদের কি ওই একটা নির্দিষ্ট কোম্পানি যেখানে আপনারা আলু পাঠান, না আরও বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ আছে আপনাদের?
না, আমরা আপাতত একটা নির্দিষ্ট কোম্পানির সাথেই আমাদের চলাচল শুরু হয়েছে। আগামীতে চেষ্টা চালাবো যে আরও কোম্পানির সাথে যাতে যোগাযোগ করি, মালটা আরও বাইরে পাঠানো সম্ভব হয় কিনা সেই আশা আছি।
আজকের আলু কোথায় যাবে?
আজকের আলু মালয়েশিয়াতে যাবে।
মালয়েশিয়ায় যাবে। আজকে কয় গাড়ি পাঠাবেন?
আজকে দুই গাড়ি যাবে।
দুই গাড়ি যাবে। আচ্ছা, কোল্ড স্টোরে আলুর বাজার কত এখন জানেন?
কোল্ড স্টোরে আপনার মনে করেন যে আমরা যে আলুটা বাইরে পাঠাচ্ছি এটা হচ্ছে বাজার মূল্য এক হাজার এগারোশো টাকা বস্তা।
বস্তা। আর স্টিক আলু জানেন কি?
স্টিক আলু হচ্ছে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা বস্তা।
সাতশো সাড়ে সাতশো টাকা বস্তা। আলুর দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
এখন বিষয়টা হচ্ছে কৃষকের ঘরে যদি এখনও আলু থাকি থাকে সেক্ষেত্রে আলুর দাম আমার মনে হয় যে সহজে বাড়বে এটা মনে হচ্ছে না। আলু ব্যবসায়ীরা খুব হতাশগ্রস্ত অবস্থায় আছে। আর যারা কৃষক এবার আলু আলু উৎপাদন করছিল তারাও হতাশার মধ্যেই ডুবে আছে।
আপনার বাসা কোথায়? কোথায় থেকে আসছেন এখানে?
আমার বাসা হচ্ছে পাবনা।
পাবনা জেলা থেকে বগুড়াতে আসছেন আলু সংরক্ষণ করার জন্য বা দেশের বাইরে পাঠানোর জন্য।
জি জি।
আপনারা যে আলু বর্তমানে পাঠাচ্ছেন, এই আলুগুলো কি আপনাদের সংরক্ষিত আলু না বর্তমানে কিনলেন?
না না, এগুলো আমাদের সংরক্ষিত আলু। আমাদের এখন আর কেনার মতো অবস্থা আপাতত নাই, যেহেতু বাজার ভালো না, সেই জন্য যা আমরা কিনে রাখছি সেগুলাই আপাতত সরবরাহ করব।
আপনাদের সংরক্ষিত আলুগুলোই সরবরাহ করবেন।
জি জি জি।
তারপরে যদি আপনাদের সরবরাহ থাকে তাহলে কি বাইরের আলু নেবেন?
হ্যাঁ, তখন হচ্ছে আবার কিনে কিনে দিব, স্টোরে আলু কিনবো, তারপরে কিনে কিনে দেবো।
তখন তখন বাড়ার সম্ভাবনা আছে না?
আসলে কি বলবো,
কারণ তখন তো আপনাদের চাহিদা, আপনাদের নিজের আলু নাই, তখন তো আপনাদেরকে গাড়ি মিল করার জন্য।
সেটা হচ্ছে আপনার মনে করেন চাহিদার উপরে। চাহিদা যদি ব্যাপক থাকে সেক্ষেত্রে দামটা বাড়তে পারে, চাহিদা যদি না থাকে তাহলে আমাদের এই আলুই কভার হয়ে যাবে। বছর শেষ হয়ে গেলে তো নতুন আলু আবার চলে আসতেছে ঘরে।
তাহলে এখানে কি দাঁড়াচ্ছে যে কৃষক যদি এই কোল্ড স্টোরের বা বাড়ির আলু যদি সম্পূর্ণ শেষ করতে চায়, লসের অংশে যদি যাবার না চায়, সেক্ষেত্রে কি করতে হচ্ছে? আগুর আলু লাগান যাবে না, কারণ আপনারা নতুন আলু আসলে নতুনটাই নেবেন।
হ্যাঁ, নতুন তাইতে নেব।
তাহলে কৃষককে অবশ্যই একটা মেসেজ দিতে হবে আপনার, যে যদি এই আলু বের করতে চান, মূল্য পেতে চান, অবশ্যই আপনার অগ্রিম আলু এবার রোপণ করা যাবে না। আপনি কি মনে করেন?
না, এটা আসলে আবার তো কিছু কিছু জায়গায় আগে ভাগে হয়, কিছু কিছু জায়গায় পরে হয়। সেক্ষেত্রে যারা আগে চাষাবাদ করে অভ্যস্ত তারা ওইটা মাথায় রাখে না, ওটা বই রেডি হয়ে গেলে, জমি রেডি হয়ে গেলেই ওরা দেখা যাচ্ছে যে ওটা আপনার এলাকা ওরা বপন করা শুরু হয়ে যায়। সেক্ষেত্রে এটা হলো আমাদের সরকারের প্রতি আকুল আবেদন যে বাইরের যে রাষ্ট্রগুলো আমাদের এই মাল মালগুলা নিচ্ছে, সে ওদের সাথে আরও ভালোভাবে সুসম্পর্ক বজায় রেখে মালগুলো যাতে আরও বেশি নিতে পারে বা বাংলাদেশ থেকে আরও রপ্তানি হয় অনেক বেশি, সেক্ষেত্রে তাহলেই কৃষক হলে উপকৃত হবে।
তখন নিতে পারে সরকারের এখানে অনুদান বা ভর্তুকির যে একটা ব্যবস্থা ব্যবসায়ীদের, যে দেশের বাইরে রপ্তানি করার জন্য, এক্সপোর্ট করার জন্য, যে অবশ্যই ব্যবসায়ীদেরকে যদি সুযোগ দেয়, মানে এই সুযোগটাই তো চাচ্ছেন যে সরকার আপনাদেরকে একটা সুযোগ দেখ, যে বিভিন্ন বায়ার ধরে দেখ, বিভিন্ন কোম্পানি ধরে দেখ, যে যাতে আপনারা মাঠ থেকে দেশ থেকে আলু সংরক্ষণ করে তাদেরকে দিতে পারেন, এটাই তো বলতে চাচ্ছেন।
জি জি, এটা সরকার। জি জি,
বা আপনাদের যে যোগাযোগ, যে খরচা, ট্যাঙ্ক লরি যেগুলো আপনারা নিয়ে যাচ্ছেন এক্সপোর্ট যে বন্দর থেকে, এই এখানে যে সুবিধাগুলো, এটা আপনারা চাচ্ছেন।
তা তো অবশ্যই সরকারের কাছে তো আমাদের অনেক কিছুই চাওয়া পাওয়ার থাকে, সব কিছুই তো আর আশা অনুযায়ী হয় না। তারপরেও আমরা সরকারের কাছে আকুল আবেদন করব, সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, এই দেশের কৃষি পণ্য যত বাইরে রপ্তানি হবে তত আমাদের জন্য ভালো।
হ্যাঁ, ভালো।
আমরা চাচ্ছি সরকার বিভিন্ন রাষ্ট্রের সাথে এই যোগাযোগ ব্যবস্থাটা সুন্দর রাখুক এবং সুন্দর করুক, যাতে কৃষক বাঁচে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
হ্যাঁ, আপনার কথা একদমই সঠিক যুক্তি, কারণ এটা বাংলাদেশ একটা কৃষি প্রধান একটি দেশ। এদেশের পঁচাশি পার্সেন্ট মানুষ কৃষি নির্ভরশীল, কারণ শহরে চাকরি এবং বিভিন্ন পেশার সাথে জড়িত খুবই কম। কৃষির উপরে সরকারের একটা বড় ধরনের নজর দেওয়া উচিত। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখবেন এবং কিছু কিছু কৃষকদের বলবো আপনারা আমাদের এই মেসেজগুলো একটু পর্যালোচনা করবেন, কিভাবে ফসল উৎপাদন এবং বিক্রি করবেন এবং কেমন সময় নেবেন। বাজার মনিটরিং করার পরেই অবশ্যই এই ধরনের পদক্ষেপ নেবেন, কারণ বর্তমানে এবছর আলু উৎপাদনের পরিমাণটা একটু বেশি হয়েছে। এটা মাথাতে রেখেই সামনে আপনারা আলু উৎপাদন এবং বিভিন্ন ফসল আদি অবশ্যই মনিটরিং করবেন, সেইভাবে উৎপাদন করবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।